আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। শীতকালে আমাদের মুরগিগুলো যে সকল ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে তাদের মধ্যে অন্যতম হলো এই রানীক্ষেত। রানীক্ষেত একটি ভয়ঙ্কর ভাইরাসজনিত রোগ। আজকের এই ভিডিওতে আপনাদের সকলের সাথে শেয়ার করব রানীক্ষেত রোগের লক্ষণসমূহ এবং এর প্রতিকার নিয়ে। তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সারা বছরই আমাদের মুরগিগুলো এই রানীক্ষেতে আক্রান্ত হতে পারে, তবে শীতকালে এর প্রাদুর্ভাব মাত্রাতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। এই রানীক্ষেত হলো এক ধরনের ভাইরাসজনিত রোগ। এই ভাইরাস মুরগির শরীরে ঢুকলে মুরগির ফুসফুস, মস্তিষ্ক আর পরিপাকতন্ত্রে ভয়ঙ্কর প্রভাব ফেলে থাকে। এই রোগ খুব পরিমাণ দ্রুত ছড়ায় এবং বাতাস, পানি, এমনকি মানুষের জামা কাপড়ের মাধ্যমেও আমাদের খামারে ঢুকে পড়তে পারে। তাই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বিষয় নিয়ে। এরপর আমরা বলবো আমাদের মুরগিরা যে রানীক্ষেত রোগে আক্রান্ত সেটা আমরা কিভাবে বুঝতে পারবো। আমাদের মুরগিরা যদি শ্বাস নিতে কষ্ট হয়, হাঁপায়, তারপর নাক দিয়ে পানি পড়ে কিংবা নাক ফুলে যায়, ঘাড় বেঁকে যাওয়া কিংবা মাথা ঘোরা, এক কথায় শরীরের ভারসাম্য হারিয়ে ফেলা, তারপর সবুজ পায়খানা, চুনা পায়খানা, তারপর ডিম পাড়া মুরগির ডিম পাড়া কমে যাওয়া, তারপরে নরম ডিম পাড়া, সবগুলোই হলো রানীক্ষেত রোগের লক্ষণসমূহ। আমরা যখন আমাদের মুরগিদের মধ্যে এই সিমটমসগুলো দেখব তখন অবশ্যই বুঝতে পারবো যে রানীক্ষেত হয়েছে। এই রানীক্ষেত একবার যদি আমাদের খামারে ঢুকে পড়ে তাহলে আমাদের খামারের আশি থেকে একশো শতাংশ পর্যন্ত মুরগি মারা যেতে পারে। এরপর আসি রানীক্ষেত রোগের প্রতিকার নিয়ে। প্রকৃত অর্থে রানীক্ষেতের কোনো নির্দিষ্ট ঔষধ নেই, তবে একটি মাত্র উপায় রয়েছে, সেটি হলো ভ্যাকসিন। একমাত্র ভ্যাকসিন দেওয়ার মাধ্যমেই আমরা আমাদের মুরগিগুলোকে এই রানীক্ষেত থেকে রক্ষা করতে পারি। এজন্য আমরা ব্যবহার করতে পারি সরকারি একটি রানীক্ষেতের ভ্যাকসিন, যেটার নাম হলো আরডিবি ভ্যাকসিন। প্রতি দুই মাস অন্তর অন্তর আমরা এই মুরগিদেরকে এই রানী আরডিবি ভ্যাকসিনটি প্রয়োগ করব। ভিডিওতে আমার হাতে যে ভ্যাকসিনটি দেখতে পাচ্ছেন এটি হলো আরডিবি ভ্যাকসিন। এই আরডিবি ভ্যাকসিন আপনারা সরকারি প্রাণিসম্পদ অধিদপ্তরে পেয়ে যাবেন। নিজ নিজ জেলার উপজেলার প্রাণিসম্পদ অধিদপ্তরে আপনারা যখন খোঁজ নেবেন পেয়ে যাবেন। এবং এই ভ্যাকসিনটির দাম হলো পঁচিশ টাকা। এই ভ্যাকসিনটি ব্যবহার করার জন্য আপনারা একশো এমএল পানি প্রথমত ফুটিয়ে নেবেন, এরপর ঠান্ডা করে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর একশো এমএল পানির সাথে এই ভ্যাকসিনটিকে খুব ভালো করে মিশাতে হবে, যেন কোনো রকম দানাভাব না থাকে। আপনারা এক এমএল পরিমাণ পানি সিরিঞ্জের সুইটা যখন এই ভ্যাকসিনের ভিতরে ঢুকাবেন তখন দেখবেন ভ্যাকসিন নিজেই পানিটা টেনে নিয়েছে। আপনারা যখন এই জিনিসটি দেখতে পাবেন তাহলে বুঝতে পারবেন আমাদের আপনাদের ভ্যাকসিনটি ভালো রয়েছে। যদি দেখেন পানিটা টেনে নিচ্ছে না তাহলে বুঝবেন ভ্যাকসিনটি নষ্ট হয়ে গিয়েছে।
এরপর আপনারা ভ্যাকসিনটি এক এম এল করে আপনাদের মুরগির রানের মাংসে পুশ করবেন। এই ভ্যাকসিনটি পুশ করতেই হয়। কিছু বেসরকারি ভ্যাকসিন রয়েছে যেগুলো খাওয়ানো যায়, তবে সরকারি এই আরডিবি ভ্যাকসিনটি দেওয়ার মূল নিয়ম হলো রানে পুশ করা। আপনারা এক এম এল করে প্রত্যেকটা মুরগির রানে পুশ করবেন এবং সবচেয়ে বেশি মাথায় যেটা রাখতে হবে সেটি হলো মুরগির বয়স অবশ্যই দুই মাস হতে হবে। দুই মাসের কম বয়সী মুরগিদেরকে এই আরডিবি ভ্যাকসিন দেওয়া যাবে না। আপনারা দুই মাস অন্তর অন্তর ভ্যাকসিনটি দিবেন এবং যারা অভিজ্ঞ তাদেরকে দিয়ে ভ্যাকসিনটি দিয়ে নেবেন। কোনো অসাবধানতার কারণে মুরগির ক্ষতি পর্যন্ত হতে পারে। ভ্যাকসিনের সুইটি যদি আপনার মুরগির রানের হাড়ে লেগে যায় তাহলে সেখান থেকে ইনফেকশন হতে পারে, এমনকি ভবিষ্যতে সেটার থেকে মুরগির প্যারালাইসিস এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই ভ্যাকসিন দেওয়ার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। এই ভ্যাকসিন প্রয়োগের মাধ্যমে আপনাদের মুরগিগুলো ইনশাল্লাহ রানীক্ষেত থেকে রক্ষা পাবে। তবুও আপনাদেরকে আরও যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। খামারে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, খামারে যদি লিটারে গ্যাস হয়ে যায়, তাহলে আপনাদের রানীক্ষেত না হলেও আরও বড় ধরনের রোগ হতে পারে। তাই অবশ্যই খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বৃদ্ধি করতে হবে। আমার এই ভিডিওটা যদি কারোর উপকারে আসে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং সকলে কমেন্টে মতামত জানাবেন। সকলকে ধন্যবাদ।